Assalamu Alaikum প্রিয় খামারি ভাই ও বোনেরা, দেশ ও বিদেশ থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন, আলহামদুলিল্লাহ। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে মানে মুরগির বাচ্চাকে বারো থেকে চোদ্দো দিনের মধ্যে যে ভ্যাকসিনটা করতে হয় সেটি হচ্ছে গামবোরো। তো gumboro vaccine করার সঠিক পদ্ধতি এবং কি সঠিক নিয়ম তো বিস্তারিত আলোচনা হবে ইনশাল্লাহ। তো পুরো ভিডিওটি দেখবেন, ভিডিওটিকে স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন, কিছু না কিছু উপকার হবে ইনশাল্লাহ। তো অবশ্যই যে কথাটি না বললে নয়, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল নোটিফিকেশন করে রাখবেন, কারণ আমার নিত্য নতুন ভিডিওগুলো যত আগে আপনার মোবাইলে নোটিফিকেশনের মাধ্যমে পৌঁছে যায়। তো চলো আমরা আগে ভ্যাকসিন দেওয়ার আগে আমরা কি করব, মুরগির বাচ্চাগুলোকে বেশ সুন্দর করে আমরা ক্রেটের মধ্যে এক জায়গায় করে নিই। চলো আমরা বাচ্চাগুলোকে এক জায়গায় করে নিচ্ছি। আমার আজ আজ থেকে আমার বাচ্চার বয়স হচ্ছে চোদ্দ দিন। তো চোদ্দ দিন আমি gumboro vaccine করবো। একটা পেপার দিয়ে ঢেকে রাখতে হবে, এটা দিয়ে ঢেকে রাখতে হবে বাচ্চাটা না বাড়ায় আর কি। তো আমার সম্পূর্ণ বাচ্চাগুলা ধরে আমি ক্রেটের মধ্যে, এই যে ক্রেটের মধ্যে করে নিলাম। তো এখন আমি ভ্যাকসিনটাকে মানে মিক্স করে নিই, ভ্যাকসিন আর জল, যে ভ্যাকসিনের জল দিয়ে। তো চলো তার আগে আমরা কি করব, তার আগে আমরা অবশ্যই করব যে কাজটি, তো সিরিঞ্জগুলো সিরিঞ্জটা আমরা বেশ সুন্দর করে বরফটাকে বার করব। এইভাবে ফ্ল্যাক্সে করে অবশ্যই ভ্যাকসিন নিয়ে আসবেন। ফ্ল্যাক্সে করে ভ্যাকসিন নিয়ে না আসলে ভ্যাকসিন গরম তাপমাত্রার জন্য ভ্যাকসিন নষ্ট হয়ে যায়। অবশ্যই আমার দুশো ডোজের ভ্যাকসিন। তো এইটাই হচ্ছে ভ্যাকসিনের জল, এটি হচ্ছে ভ্যাকসিনের জল, আর এটি হচ্ছে আমাদের ভ্যাকসিন। এই যে এটি হচ্ছে ভ্যাকসিন। তো অবশ্যই আমরা আগে ডেটটা দেখে নেব। অনেক সময় কী করে ভেটেরিনারি ডেট ফেল ওষুধ দিয়ে দেয়, তার জন্য আমাদের বাচ্চা মর্টালিটি হয়। তো এটির ডেট এখনও সাত মাস বাকি আছে, সাত মাস সাত দিন। তো চলো আমরা ফ্রিজে রাখি। চলো আমরা সিরিঞ্জটাকে আগে মানে সেটিং করে নিই। যেহেতু সিরিঞ্জটা আমি মানে একটা একটু গরম জলে দিয়ে ইয়ে করেছিলাম, সিরিঞ্জটাকে আমরা বেশ সুন্দর করে সিরিঞ্জটাকে আমরা লাগিয়ে নিই, সেটিং করে নিই। অবশ্যই আমরা আগে ভ্যাকসিনের জলের মুখটাকে মানে খুলে দেব। এই যে আগে আমরা জল বার করব তিন এম এল, তিন এম এল জল বার করলাম। যেহেতু আমার এটা তিন এম এলের একটা সিরিঞ্জ, অবশ্যই ছোটো সিরিঞ্জ ব্যবহার করবেন। এই তিন এম এল জল বার করে ভ্যাকসিনের মুখটা খুলে এভাবে ভ্যাকসিনে পুশ করে দেওয়া মাত্র কিন্তু যদি ভ্যাকসিন ভালো থাকে তাহলে অবশ্যই ভ্যাকসিনের মধ্যে এই যে পুশ করে দিতে হবে। আমরা ভ্যাকসিনের মধ্যে পুশ করে দিলাম। তো ভ্যাকসিনের মধ্যে পুশ করে দেওয়ার পর এখন আমরা এটাকে একটু এভাবে ঝুঁকিয়ে নেব। ঝাঁকিয়ে নেওয়ার পর আমরা আবার ভ্যাকসিনের মধ্যে এই সিরিঞ্জটাকে দেবো। সিরিঞ্জটাকে দিয়ে বেশ সুন্দর আস্তে আস্তে করে টানতে হবে, ভ্যাকসিনটাকে বার করতে হবে বাইরে। এই যে আমরা পুরো ভ্যাকসিনটাকে বের করে আবার এই ভ্যাকসিনের জল আমরা ভ্যাকসিন আমরা পুশ করবো এই জলের মধ্যে, এই জলের মধ্যে পুশ করব। আমাদের জলের মধ্যে পুশ করা শেষ। এই যে আবার একটু জল নিব, আবার একটু টেনে আর একটু জল নিয়ে টেনে আবার ভ্যাকসিনের মধ্যে দিতে লাগবে, কারণ সম্পূর্ণ ভ্যাকসিনটা বেশ সুন্দর করে বার করতে হবে। এটাই আমাদের কাজ প্রথমবার। এই যে আবার আমরা টেনে নেব। তো অবশ্যই আমরা ভ্যাকসিনের আগে জলটা বেশ সুন্দর করে ধুয়ে বেশ সুন্দর করে জলটাকে বার করার চেষ্টা করব, সম্পূর্ণটাই একটু যত যেন না থাকে। তো আমাদের এটা আমার যেহেতু দুইশো ডোজের, তো আমি একশোকে দেবো, তো আমার অনেকটাই বেঁচে যাবে। এই যে আবার জলের মধ্যে দিয়ে দিলাম। তো আমার ভ্যাকসিন মিস করা শেষ। এই যে আমাদের ভ্যাকসিন। তো এখানে আমরা এখন কি করবো, একটা ড্রপার লাগাবো, এই মাথার মধ্যে একটা ড্রপার লাগাবো। এক্সট্রাভাবে একটা ড্রপারও পাওয়া যায় ছোটো শিশি, তো ওটাও ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই, যে কোনো একটা ব্যবহার করলেই হলো। তো আমরা এইভাবে ড্রপারটা লাগাবো। এই যে আমাদের এটা ড্রপার, তো ড্রপারকে বেশ সুন্দর করে ধুয়ে নিয়ে এই যে এখানে আমরা ড্রপারটা লাগিয়ে দিব, এই যে ড্রপারটা লাগিয়ে দিব। তো এখন আমাদের কাজ হচ্ছে একটি একটু করে বাচ্চাকে ভ্যাকসিন দেওয়া চোখের মধ্যে। তো এর আগে যেহেতু আমি ভ্যাকসিন দিয়েছি মানে রানীক্ষেত, তো এর আগে আমি অপর চোখে ভ্যাকসিনটা দিয়েছিলাম, তো এবার আমার অন্য চোখে দিতে হবে। এর আগে আমি দিয়েছিলাম এই চোখে, এবার দেবো আমরা এই চোখে। ডান চোখে দিয়েছিলাম, ডান চোখে, এবার আমরা করবো কি বা চোখে। তো এই যে বাচ্চাকে এইভাবে ধরে এইভাবে ধরে এইভাবে এক ফোঁটা বাচ্চার চোখে এইভাবে, দাঁড়াও, বাচ্চা আমাদের একটু বড় হয়ে গেছে, তো খুব চঞ্চল হয়ে গেছে, ধরা যাচ্ছে না ঠিক মতো। তো বাচ্চাকে এইভাবে ধরে এইভাবে এক এক ফোঁটা টপকাইতে হবে চোখের মধ্যে, দেখতে পাচ্ছেন হয়তো। এই যে এটা আমাদের ভ্যাকসিনের কমপ্লিট। এইভাবে আমরা এখন কন্টিনিউ ভ্যাকসিন করতে যাব। তো পুরো ভিডিওটি দেখবেন, সাথে থাকবেন কিভাবে আমরা করি, করার শেষে আমরা কি করছি। এভাবে এক এক করে ফোঁটা নাকেও দিতে পারো এবং কি চোখেও দিতে পারো। এই যে হয়ে গেল। তো এইভাবে আমাদের কন্টিনিউ ভ্যাকসিন চলছে। এই যে এক ফোঁটা টপকাতে হবে, এক ফোঁটা টপকালেই সে তার চোখ দিয়ে মুখ দিয়ে সে খেয়ে ফেলবে, তখন কি ভ্যাকসিন কমপ্লিট।
এই যে এইভাবে একটা ফোঁটা দিবেন, এই যে একটা ফোঁটা দিবেন, যতক্ষণ ধরে সে মুখটা না নড়াবে আর যতক্ষণ ধরে এই সেই ফোঁটাটা তার ভিতরে না যায় ততক্ষণ ধরে কিন্তু এইভাবে ধরে রাখতে হবে। ভ্যাকসিন করার এটাই নিয়ম। তো অলরেডি আমার সম্পূর্ণ বাচ্চাগুলোই ভ্যাকসিন দেওয়া হয়ে গেল ভিউয়ার। তো অবশ্যই যদি মানে ভিডিওটিকে ভালো লাগে থাকে, ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন আর অবশ্যই অন্য খামারি ভাই বোনদেরকে দেখার সুযোগ করে দিবেন। তো আমার অলরেডি কমপ্লিট হয়ে গেল। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে শীঘ্রই। তো অবশ্যই চ্যানেলের সাথে থাকবেন এবং আমাকে সাপোর্ট করবেন এবং আপনাদের যদি কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন। তো আজকে এখান থেকে শেষ করছি। ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ।